হ্যালো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা তিনশো চুরাশি পেজের চোদ্দো দাগ থেকে সলভ করা শুরু করবো এবং চোদ্দো দাগ এবং পনেরো দাগ আজকে সলভ করে আজকের ক্লাসের যা সলিউশন, মানে তিনশো চুরাশি পেজের যা যা ম্যাথ ছিল তার সলিউশন কমপ্লিট করবো। ঠিক আছে, শুরু করছি। দেখো চোদ্দো দাগের এক থেকে। চোদ্দো দাগের একের প্রবলেম যেটা বলা আছে এখানে যে সত্তর সেমি ব্যাস বিশিষ্ট একটি অর্ধবৃত্তাকার পাতকে এমনভাবে ভাঁজ করা হলো যাতে ধারক ব্যাসার্ধ দুটি পরস্পর জুড়ে একটি লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করে। শঙ্কুর উচ্চতা এবং পার্শ্বতলের ক্ষেত্রফল নির্ণয় করো। এই অঙ্কটা ঠিকঠাক লাগছে না, অঙ্কে আরও কিছুটা কম দেওয়া আছে, ঠিক আছে, কিছুটা। এই অঙ্কটা আমরা এখন বাদ রাখছি, ঠিক আছে। আচ্ছা, চোদ্দ দাগের দুই একটা দেখো, একটি লম্ববৃত্তাকার কাঠের গুঁড়ি থেকে সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে বর্গাকার প্রস্থচ্ছেদ বিশিষ্ট একটি আয়তাকার লগ তৈরি করা হয় হবে আয়তাকার লগ তৈরি করা হবে তাতে কত পরিমাণ কাঠ থাকবে এবং কত পরিমাণ কাঠ নষ্ট হবে যাতে লম্ববৃত্তাকার কাঠের গুঁড়ির দৈর্ঘ্য চব্বিশ মিটার এবং ব্যাস ষোলো রুট টু মিটার। আচ্ছা, কাঠের গুঁড়ি লম্ববৃত্তাকার, এই যে একটা দণ্ড লম্ববৃত্তাকার, এটা থেকে এই যে এইটা আছে, এটা গোলাকৃতি এরকম থাকবে তো কাঠের গুঁড়ি সলিড যেহেতু, এটা দৈর্ঘ্য চব্বিশ মিটার, ঠিক আছে। আর এর ব্যাসটা মানে এইটা তো বৃত্তাকার, এই যে কোনাকুনি ব্যাস টাইপের থাকবে এরকম, এইটা এটা হচ্ছে ষোলো root two, sixteen root two, sixteen root two যদি হয় তাহলে লম্ববৃত্ত কাঠের গুঁড়ি, কাঠের গুঁড়ি যেটা ছিল, কাঠের গুঁড়ির দৈর্ঘ্য কত সমান চব্বিশ মিটার, তাই তো। আচ্ছা, কাঠের গুঁড়ির ব্যাস কত? ব্যাস সমান ষোলো রুট টু, ষোলো রুট টু কি বলা আছে সেমি। আচ্ছা, মিটার আছে বা সেমি আছে, আমরা তাহলে এটা ডেসিমিতে চলে যাচ্ছে, মিটার তাহলে দুশো চল্লিশ ডেসিমি হয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে ব্যাস এত সেমি, ঠিক আছে। অতএব কাঠের গুঁড়ির ব্যাসার্ধ কত হয়ে যাচ্ছে? ব্যাসার্ধ হয়ে যাচ্ছে ষোলো root two by two semi সমান এইট রুট টু সেমি, ঠিক আছে। আচ্ছা, সমান eight root two by ten decimi, ডেসিমিতে চলে গেলাম আমরা, ঠিক আছে। Eight root two by ten decimi, চোদ্দ থেকে দুই, এটা একেরটা আমরা বাদ রেখেছি। তাহলে এই যে কাঠের গুঁড়ির কাঠের গুঁড়ির আয়তন কত সমান পাই আর স্কোয়ার এইচ, পাইয়ের মান বাইশের সাত, আর স্কোয়ার মানে eight root two by ten into eight root two by ten into H মানে দুশো চল্লিশ এত ঘন ডেসিমি, ঠিক আছে। আচ্ছা, এইটা এইটা কেটে গেল, ঠিক আছে। আচ্ছা, আর কিছু কাটছে না এখানে, তাহলে বাইশ পড়ে থাকছে, আট আর আট আসছে চৌষট্টি পড়ে থাকছে, ইন্টু দুটো রুট টু গুণ হয়ে টু হয়ে যাচ্ছে, চব্বিশ আছে, ঠিক আছে, আর নিচে সাত দশে সত্তর আছে, এত ঘন ডেসিমি। এটা হচ্ছে মোট কাঠের যে আয়তন, কাঠের গুঁড়ির পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। এখানে হয়ে যাচ্ছে তাহলে সাত দিয়ে কোনো কিছু কাটছে না, সত্তর থেকে যাচ্ছে, বাইশ দোকানে চুয়াল্লিশ ইন্টু চৌষট্টি ইন্টু চব্বিশ, এত ঘন ডেসিমি, ঠিক আছে। আচ্ছা, চুয়াল্লিশ ইন্টু চব্বিশ গুণ করলে কি হচ্ছে, চার চারে ষোলো ছয় হাতে থেকে এক, চার চারে ষোলো আর একে সতেরো, চুয়াল্লিশ ওখানে অষ্টআশি, ছয় আটার সাথে পনেরো পাঁচ হাতে থেকে এক, ছয় আটার সাথে পনেরো পাঁচ হাতে থেকে এক, আট আর একে নয়, নয় আর একে দশ। আবারও এর সঙ্গে চুয়াল্লিশ ইন্টু বাইশ গুণ করলাম, হ্যাঁ এখনও চৌষট্টি পড়ে আছে, into sixty four, sixty four, চার ছয় চব্বিশের চার, চার ছয় চব্বিশের চার, হাতে থেকে দুই, চার পাঁচে কুড়ি আর দিয়ে বাইশের দুই, চার ছয় চব্বিশের চার হাতে থেকে চার ছয় চব্বিশের চার হাতে থেকে দুই, চার পাঁচে কুড়ি আর দিয়ে বাইশের দুই, হাতে থেকে দুই, চার শূন্য শূন্য দুই, চার একে চার, ইন্টু ছয় ছয় ছত্রিশের ছয় থেকে তিন, পাঁচ ছয় তিরিশ আর তিনে তেত্রিশের তিন, হাতে থেকে তিন, ছয় শূন্য শূন্য তিন, ছয় একে ছয়, এটা হচ্ছে চার, ছয় দুই আট, তিন আর দুই পাঁচ, চার আর তিনে সাত, ছয়, এইটা এইটা এলো। তার মানে এইটা গুণফলটা হয়ে যাচ্ছে six seven five eight four by seventy এত ঘন ডেসিমি। একে আবার সত্তর দিয়ে ভাগ করতে হবে, তার মানে সত্তর দিয়ে ভাগ করলে সাত নয় তেষট্টি, ছশো তিরিশ, ঠিক আছে। এটা পাঁচ নামলো, চার নামলো, আট নামবে, ছ সাতে বিয়াল্লিশ, চারশো কুড়ি, ঠিক আছে। আট নামলো, দুই কয় পাঁচ তিনে পাঁচ, চার নামবে, হ্যাঁ তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ সাত শূন্য শূন্য, পাঁচ সাতে পঁয়ত্রিশ, চার পাঁচ কয় আট তিনে আট, দশমিক খাইয়ে দিচ্ছে, দশমিকের জন্য শূন্য, দশমিকের জন্য শূন্য হলে এটা পাঁচ সাতে পঁয়ত্রিশ আর হবে না, পাঁচ হবে না, চার হবে, চার সাতে আঠাশ, দুশো আশি হয়ে গেল, শূন্য, আট কয় চোদ্দো, ছয় চোদ্দো, হয় থেকে এক, দুই একে তিন হয়ে যাচ্ছে, আবার দশমিকের জন্য শূন্য হলে সাত আষ্টে সাত আষ্টে ছাপ্পান্ন, পাঁচশো ষাট, আবারও চল্লিশ শূন্য, হ্যাঁ আবার পাঁচ হয়ে যাচ্ছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তার মানে এইটা হয়ে যাচ্ছে, এটা এখান থেকে পেয়ে যাচ্ছি চার নশো পঁয়ষট্টি দশমিক চার আট ঘন ডেসিমি, ঠিক আছে। এবার এটা থেকে কি তৈরি করা হবে, এটা থেকে তৈরি করা হবে ক্রমশ আয়তকার কাঠের গুঁড়ি তৈরি করা হবে। এবার আয়তকার যে কাঠের গুঁড়ি হবে, তার মানে এর সবচেয়ে কম কাঠ নষ্ট করে আয়তকার কাঠের গুঁড়ি তৈরি করলে এখানে প্রস্থটা আর উচ্চতাটা সেম থাকবে, ঠিক আছে। আচ্ছা, এই গোল অংশটা থেকে এইটা যদি ভাবো, এই যে গোল অংশ এইটা, আচ্ছা এইটা ব্যাস বরাবর আছে মনে করো, এইটা মানে এইরকম নেওয়া হবে, এইরকম, এইভাবে এইভাবে নয়, এই যে গোল অংশটা এইটা থেকে আমরা এইরকম নেব, ঠিক আছে। মানে এইটা ভাববে যে এই বরাবর, এই গোল অংশটা বরাবর, ওপরটা চেঁচে ফেলে দেওয়া হবে, ওপর নিচেরটা চেঁচে কিছুটা চেঁচে ফেলতে হবে। তার মানে এই বরাবর এইটা ব্যাস আছে, এইটা হয়ে যাচ্ছে ষোলো রুট টু, তাই তো? এইটা রুট ষোলো রুট টু। তাহলে ধরছি, ধরি আয়তাকার, আয়তাকার কি তৈরি করা হবে, আয়তাকার উম কাঠের লগ, আয়তাকার, আয়তাকার লগের, ধরি আয়তাকার লগের, এবার বর্গাকার প্রস্থচ্ছেদ, সেই জন্য উচ্চতার প্রস্থ একই, হ্যাঁ, প্রস্থ বা উচ্চতা ধরলে হবে, প্রস্থ সমান এ ডেসিমি, ঠিক আছে। আচ্ছা, এটা সেমি এককে আছে, তার মানে আমরা এ সেমি ধরছি, এ সেমি। তাহলে এই অংশটার কর্ণ কত হচ্ছে, কর্ণ is equal to root two into A semi. অতএব শর্তানুসারে এইটাই ব্যাসটা, তাই তো, এর এর যেটা কর্ণ সেটাই ব্যাস, অতএব root two into A is equal to ষোলো রুট টু। আচ্ছা, এইটা এইটা কেটে গেল, তাহলে এ সমান ষোলো হয়ে যাচ্ছে, তার মানে উচ্চতা এবং প্রস্থ ষোলো করে হয়ে যাচ্ছে, তাই তো। আচ্ছা, অতএব আয়তাকার লগের এটা থাক নশো পঁয়ষট্টি দশমিক চার আট, অতএব আয়তাকার আয়তাকার লগের প্রস্থ সমান ষোলো কি আছে এটা সেমি, আর আয়তাকার লগের উচ্চতা এখানে এবং দিয়ে দাও সমান ষোলো সেমি, ঠিক আছে। অতএব অতএব আয়তাকার লগের এর আয়তনটা কত হবে, এর আয়তন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। এবার এটা সেমিতে আছে, সেমি থেকে ডেসিমি গেলে এইটা বাই দশ, প্রস্থ ইন্টু উচ্চতা ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য বলা আছে চব্বিশ মিটার, তাই তো। মিটারটাকে সেমিতে চলে যাচ্ছে, মিটার ডেসিমিটারে চলে যাচ্ছে, এত ঘন ডেসিমি, ঠিক আছে। তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, আর কিছু কাটছে না। ষোলো ইন্টু ষোলো কত হয়ে যাচ্ছে? দুশো ছাপান্ন ইন্টু চব্বিশ বাই দশ, এত ঘন ডেসিমি। আচ্ছা, দুশো ছাপান্ন ইন্টু চব্বিশ, দুশো ছাপ্পান্ন ইন্টু চব্বিশ, চার ছয় চব্বিশের চার, হাতে দুই, হুম চার পাঁচে কুড়ি দিয়ে বাইশের দুই, হাতে দুই, চার দুগুণে আঠারো দিয়ে দশ, ঠিক আছে, ছ দুগুণে বারো দুই, হাতে এক, পাঁচ দুগুণে দশ হাতে এগারো এক, হাতে এক, দুই থেকে চার একে পাঁচ, চার চার এক ছয়, ঠিক আছে, এইটা আসছে ছশো চোদ্দো, এইটা দশ, এত ঘন ডেসিমি সমান ছশো চোদ্দো দশমিক চার ঘন ডেসিমি। তাহলে এখানে বলেছে যে লম্ববৃত্তাকার কাঠের গুঁড়ি ধরে বলছে, আচ্ছা কাঠের লগ তৈরি করতে কতটা পরিমাণ কাঠ লাগবে? তাহলে কাঠের লগ তৈরি করতে কাঠ লাগবে, এবারে অ্যান্সারটা যেটা লিখবে এটা বোঝা গেল নিশ্চয়ই চিত্র ধরে, চিত্রটা অঙ্কন করলে সহজে বুঝে যেতে পারবে। অতএব আয়তাকার লগের আয়তাকার লগের জন্য কাঠ লাগবে, লগের জন্য কাঠ লাগবে সমান ছশো চোদ্দ দশমিক চার ঘন ডেসিমি, ঠিক আছে। আর আয়তাকার কাঠ নষ্ট হচ্ছে, কাঠ নষ্ট হবে কতটা কাঠ নষ্ট হবে চেয়েছে, কাঠ নষ্ট হবে এইটা পুরোটা সমান নশো পঁয়ষট্টি দশমিক চার আট মাইনাস ছশো চোদ্দো দশমিক চার, কিছু নেই মানে শূন্য, হ্যাঁ এত ঘন ডেসিমি এইটা এই কাঠটা নষ্ট হচ্ছে সমান এটা আট আসছে, চার এটা শূন্য হয়ে যাচ্ছে, চার কয়ে পাঁচ একে পাঁচ, নয় কয়ে ছয় পাঁচে ছয় আর তিন, তাই তো তিনশো একান্ন দশমিক জিরো আট, হ্যাঁ এত ঘন ডেসিমি কাঠ নষ্ট হবে, ঠিক আছে। এইটা দেখো দুটো অ্যান্সার এলো। অঙ্কটা একটু বড় অঙ্ক ছিল, এই অঙ্কটা চুজ করতে গেলে হবে না, কিন্তু তোমরা যদি পারো তাহলে প্রথম অঙ্কটা আবার অন্য দিয়েছে, তাহলে এই অঙ্কটা কিন্তু খুব সাবধানে সলভ করতে হবে, ক্যালকুলেশন মাথা ঠান্ডা রেখে ক্যালকুলেশনগুলো করতে হবে, হ্যাঁ। কিন্তু যদি দেখো যে এই টাইপের অঙ্ক আছে এবং তার সঙ্গে অপশানে অন্য রকমের অঙ্ক আছে, যেগুলো বুঝতে হবে যে কোন অঙ্ক প্র্যাকটিসের মাধ্যমে বুঝতে হবে কোন অঙ্কগুলো সহজ হবে, সেই টাইপের অঙ্ক চুজ করে নিতে হবে, ঠিক আছে। এরপর দেখো আছে একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। এই অঙ্কটা আমরা আগে সলভ করেছি এবং গোলক চ্যাপ্টারের অঙ্ক, ঠিক আছে। গোলকের গোলক আছে তোমাদের কোষে দেখি বারো, ঠিক আছে, কোষে দেখি বারো। এই অঙ্কটা আমরা আগেও সলভ করেছি, পেজ নাম্বার চারশো উনত্রিশের চোদ্দ দাগে দুই চলে যাবে, চারশো উনত্রিশের চার দুই নয়, চারশো উনত্রিশের হ্যাঁ চোদ্দ দাগে দুইয়ের অঙ্ক। এইটার জন্য এইটা পেজ চারশো উনত্রিশে চোদ্দ দাগে দুইয়ের অঙ্ক হিসাবে সলভ করা আছে। এছাড়া অর এটা তোমাদের বইয়ের অঙ্ক, কোষে দেখি বারোর, কোষে দেখি বারো, তোমাদের বৃত্ত চ্যাপ্টার গোলক চ্যাপ্টার আছে, গোলক চ্যাপ্টারের অঙ্ক, কোষে দেখি বারোর বারোর অঙ্ক, ঠিক আছে। এটাও এখান থেকে করতে পারো, এখান থেকেও করতে পারো, ঠিক আছে। আচ্ছা, এটা ক্লাস টেনের সমস্ত সলিউশন আমাদের করে দেওয়া আছে, চ্যানেলের প্লেলিস্টে যাবে, তুললে দেখবে কোষে দেখি বারো গোলক পাবে, গোলক চ্যাপ্টারের অঙ্ক বারো নম্বর অঙ্ক সলভ করে দেওয়া আছে, বা চারশো উনত্রিশ পেজে চোদ্দ দাগে দুই একটা ওখানে গিয়েও করতে পারো। এবার দেখো পনেরো দাগে, পনেরো দাগের এক। আচ্ছা, এখানে বলেছে পরিসংখ্যান বিভাজন তালিকার যৌগিক গড় পঁচিশ বলে দিয়েছে, এম এর মান নির্ণয় করতে। আচ্ছা, শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা রাশিবিজ্ঞানের অঙ্কের জন্য তোমরা তোমাদের বইটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। শ্রেণী সীমানা হয়ে যাচ্ছে এফ আই। আচ্ছা, মধ্যমান, মধ্যমান হয়ে যাচ্ছে এক্স আই, ঠিক আছে। আর এটা লেখো এফ আই এক্স আই, ঠিক আছে। এটা আছে জিরো থেকে দশ, কি কি মান আছে দেখো, দশ থেকে কুড়ি, আর আছে কুড়ি থেকে তিরিশ, আচ্ছা তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, আর কি আছে দেখো কত পর্যন্ত আছে, চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, পনেরো কুড়ি পঁয়ত্রিশ এম টেন, এটা হচ্ছে পনেরো কুড়ি পঁয়ত্রিশ এম টেন। আচ্ছা, দশ আর কুড়ির মধ্যমান পাঁচ, আচ্ছা এই না জিরো থেকে দশের মধ্যমান পাঁচ, দশ কুড়ির মধ্যমান পনেরো, কুড়ি তিরিশের মধ্যমান পঁচিশ, আচ্ছা তিরিশ চল্লিশের মধ্যমান পঁয়ত্রিশ, আর এটা পঁয়তাল্লিশ, এগুলো মধ্যমান, পাঁচ পনেরো পঁচাত্তর, এটা তিনশো হয়ে যাচ্ছে। আচ্ছা, পঁয়ত্রিশ ইন্টু পঁচিশ কত হচ্ছে দেখো, পঁয়ত্রিশকে পঁচিশ দিয়ে গুণ, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাত থেকে দুই, তিন পাঁচে পনেরো দিয়ে সতেরো, একশো পঁচাত্তর, আর পঁয়ত্রিশ দুগুণে সত্তর, পাঁচ সাত আট, আটশো পঁচাত্তর হয়ে যাচ্ছে, এইট সেভেন ফাইভ, এইটা হয়ে যাচ্ছে থার্টি ফাইভ এম। আচ্ছা, এইটা হয়ে যাচ্ছে চারশো পঞ্চাশ, ঠিক আছে। এবার প্রদত্ত গড় দেয়া আছে, এইটা হয়ে যাচ্ছে সামেশন অফ এফ আই সমান এম প্লাস পঁয়ত্রিশ আর পনেরো পঞ্চাশ, ষাট সত্তর আশি, ঠিক আছে, তিরিশ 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 ষাট পঁয়ষট্টি আর পনেরো আশি, summation of F I X I is equal to এটা থার্টি ফাইভ এম প্লাস কত হচ্ছে, পাঁচ আর পাঁচে দশের শূন্য, হাতে থাকে এক, পাঁচ আর পাঁচে দশের শূন্য, হাতে থাকে এক, আচ্ছা পাঁচ আর সাত আর সাথে চোদ্দো রেখে পনেরো, পনেরো আর পাঁচে কুড়ির শূন্য, হাতে থেকে দুই, হ্যাঁ হাতে থেকে দুই, আট আর দুয়ে দশ, দশ আর চারে চোদ্দো, চোদ্দো আর তিনে সতেরো, এইটা আসছে। প্রদত্ত গড় প্রদত্ত যৌগিক গড় পঁচিশ, হ্যাঁ প্রদত্ত যৌগিক গড় সমান পঁচিশ, অতএব summation of F I X I by summation of F I is equal to X bar. এর ভ্যালুগুলো পুট করো এবার, পঁচিশ দেওয়া আছে তাই তো, এইখানটা ভ্যালুগুলো পুট করে দিচ্ছি। Summation of F I X I আছে পঁয়ত্রিশ, থার্টি ফাইভ এম প্লাস সতেরোশো বাই এম প্লাস আশি is equal to পঁচিশ, বা এইটা আসছে থার্টি ফাইভ এম হ্যাঁ প্লাস সতেরোশো is equal to হয়ে যাচ্ছে, is equal to এটা টোয়েন্টি ফাইভ এম প্লাস আশি, এটা হয়ে যাবে শূন্য, শূন্য একটা হলো, আর তারপর হচ্ছে এখানে যেটা হবে plus twenty five M plus একটা শূন্য হলো, পাঁচ আটটা চল্লিশের শূন্য হাতে চার, আর যখন ষোলো আর চারে কুড়ি, বা thirty five M minus twenty five M is equal to দু হাজার মাইনাস সতেরোশো, এইটা আসছে টেন এম, পঁয়ত্রিশ থেকে পঁচিশ বিয়োগ করলে দশ, এটা হয়ে যাচ্ছে তিনশো, বা এম is equal to হয়ে যাচ্ছে তিনশো বাই দশ কেটে গিয়ে এম is equal to তিরিশ, তাহলে অ্যান্সার লিখবে এম এর মান তিরিশ, ঠিক আছে, এম এর মান হয়ে যাবে তিরিশ, অতএব এম এর মান তিরিশ, এটা অ্যান্সার, ঠিক আছে। নেক্সট দেখো পনেরো থেকে দুই, মধ্যমা নির্ণয় করতে দিয়েছে। মধ্যমা নির্ণয়ের জন্য দেওয়া আছে জিরো থেকে দশ, দশ থেকে আচ্ছা দশ থেকে জিরো থেকে দশ, দশ থেকে তিরিশ, তিরিশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে নব্বই। আচ্ছা জিরো থেকে দশ, দশ থেকে তিরিশ, আচ্ছা জিরো থেকে দশ, দশ থেকে তিরিশ, তিরিশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, তিরিশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, আর আছে সত্তর থেকে নব্বই, সত্তর থেকে নব্বই। আচ্ছা জিরো থেকে দশ, দশ থেকে তিরিশ, তিরিশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে নব্বই, আছে পনেরো, পঁচিশ, তিরিশ, চার, দশ, পনেরো, পঁচিশ, তিরিশ, চার, দশ। আচ্ছা ক্রমযৌগিক পরিসংখ্যা, এটা ক্রমযৌগিক পরিসংখ্যা, পরিসংখ্যা, তাই তো, এইটা এইটা হয়ে যাবে পনেরো, এটা পনেরো প্লাস পঁচিশ তাহলে চল্লিশ হয়ে যাচ্ছে, এটা হয়ে যাবে চল্লিশ প্লাস তিরিশ সত্তর হয়ে যাচ্ছে, এটা সত্তর প্লাস চার চুয়াত্তর, এটা চুয়াত্তর প্লাস দশ হয়ে যাচ্ছে চুরাশি। তাহলে N is equal to eighty four, N by two কত? Eighty four by two is equal to forty two, ঠিক আছে। আচ্ছা, সামেশন অফ এফ আই কত হয়ে যাচ্ছে? সামেশন অফ এফ আই, তার মানে সামেশন অফ এফ আই এইটাই হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা আর করছি না। তাহলে মধ্যমা শ্রেণী কোনটা হয়ে যাচ্ছে? বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ এখানে কতই আসছে? এই যে চল্লিশ, তার মানে এই শ্রেণীটা চল্লিশের পর থেকে একচল্লিশ থেকে প্রত্যেকটা মান এখানে সত্তর পর্যন্ত এই শ্রেণীটা। তাহলে মধ্যমা শ্রেণী কত? মধ্যমা শ্রেণী হয়ে যাচ্ছে সমান তিরিশ থেকে ষাট, এই শ্রেণীটা মধ্যমা শ্রেণী, ঠিক আছে। মধ্যমা শ্রেণী তিরিশ থেকে ষাটটা, অতএব মধ্যমা সমান কত? তাহলে এল is equal to হয়ে যাচ্ছে তিরিশ, এন বাই টু পেয়ে গেছি। হ্যাঁ, সিএফ, সিএফ হয়ে যাচ্ছে এইটা চল্লিশ, সিএফ চল্লিশ। হ্যাঁ আচ্ছা, আর এইচ এখানে কত? মধ্যমা শ্রেণী এইটা এইচ থার্টি হয়ে যাচ্ছে। তাহলে মধ্যমা সমান নির্ণয় মধ্যমা সমান এল প্লাস এল এর মান তিরিশ plus N by two, N by two হয়ে যাচ্ছে বিয়াল্লিশ, N by two minus C F, C F হয়ে যাচ্ছে চল্লিশ বাই এফ, এর ফ্রিকোয়েন্সি কত? তিরিশ, তাই তো? তিরিশ ইন্টু এইচ, এইচ এর মান কত? এইচ এর মানও তিরিশ, ঠিক আছে। এই তিরিশ তিরিশ কেটে গেল, তার মানে তিরিশ পড়ে আছে, তাহলে বিয়াল্লিশ মাইনাস চল্লিশ দুই সমান বত্রিশ, অতএব নির্ণয় মধ্যমা হয়ে যাচ্ছে, নির্ণয় মধ্যমা সমান বত্রিশ। এটা একটু অন্যরকম অঙ্ক, এই টাইপের অঙ্ক তোমাদের বইয়েও নেই। মানে এই যে এখানে জিরো থেকে দশ, দশ থেকে তিরিশ, হ্যাঁ মানটা ডিফারেন্ট ডিফারেন্ট করে দেওয়া আছে। এদের গ্যাপটা যে আছে, এখানে দশের গ্যাপ, এখানে কুড়ির গ্যাপ, এখানে তিরিশের গ্যাপ, আবার দশের, আবার কুড়ি, ঠিক আছে। আচ্ছা, এটা এইভাবে করতে হবে, প্রসেসটা এরকম হবে, ঠিক আছে। এই ধরনের একটু, এটা অন্য টাইপের অঙ্ক, এটা একটু প্র্যাকটিস করে রাখবে ভালো করে। তিনেরটা, পনেরো দাগের তিন, লাস্ট অঙ্ক, তিনশো চুরাশি পেজের প্লাস আজকের ক্লাসের। নিচের পরিসংখ্যা বিভাজন তালিকার বৃহত্তম সূচক ওজাইভ অঙ্কন করতে বলেছে, ঠিক আছে। ওজাইভের অঙ্ক দিয়েছে এবং বৃহত্তম সূচক ওজাইভ, হ্যাঁ পঞ্চাশ থেকে পঞ্চান্ন বৃহত্তম সূচক ওজাইভ। আচ্ছা, তাহলে বৃহত্তম সূচক অজাইবের জন্য এখানে শ্রেণী আছে এবং পরিসংখ্যা দেওয়া আছে। তার বৃহত্তম সূচক অজাইবের জন্য আমরা এতর বেশি এতর বেশি করে লিখবো, ঠিক আছে। যে শুরু আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, তাহলে পঞ্চাশের বেশি, হ্যাঁ এটা যেটা হবে কি দেওয়া আছে, মান যেটা দেওয়া আছে এখানে শ্রেণীটা যেটা দেওয়া আছে ক্ষুদ্রতম হলে এটা হতো এতর কম এতর কম করে, যেহেতু বৃহত্তম সূচক শ্রেণী এতর বেশি এতর বেশি এইভাবে লিখতে হবে। হ্যাঁ আচ্ছা, শ্রেণী এটা শ্রেণী আর এটা পরিসংখ্যা। কোথা থেকে শুরু হয়েছে? পঞ্চাশ থেকে শুরু হয়ে তাহলে পঞ্চাশের বেশি, পঞ্চাশের বেশি। আচ্ছা, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, একদম পঁচাশি পর্যন্ত। পঞ্চান্নর বেশি, পঞ্চান্নর বেশি, ষাটের বেশি, পঁয়ষট্টি এর বেশি, আচ্ছা সত্তর বেশি, পঁচাত্তর বেশি, আশি এর বেশি আর পঁচাশি এর বেশি, তাই তো? আচ্ছা, পঁচাশির বেশি কোনো মান হচ্ছে না, আশির বেশি হচ্ছে চার, জিরো থেকে আশি থেকে পঁচাশির মধ্যে চার আছে, তার মানে আশির বেশি চার। আচ্ছা, তার মানে পঁচাত্তর বেশি কত হবে? পঁচাত্তর থেকে আশির মধ্যে আছে ষোলোটা, তার মানে এইটা হয়ে যাচ্ছে ষোলো প্লাস চার সমান কুড়ি, ঠিক আছে। আচ্ছা, সত্তর থেকে পঁচাত্তর মধ্যে আছে পঁয়ত্রিশটা, এটা হচ্ছে পঁয়ত্রিশ প্লাস এখানে কুড়িটা যোগ হয়ে যাবে পঞ্চান্ন, ঠিক আছে। আচ্ছা, পঞ্চান্ন হলো। আচ্ছা, এটা কত গেল? সত্তর। পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে আছে চব্বিশটা, তাহলে চব্বিশ প্লাস পঞ্চান্ন হয়ে যাবে, চব্বিশ প্লাস পঞ্চান্ন, পাঁচ আর চারে নয়, পাঁচ আর দুয়ে সাত, ঠিক আছে। ষাটের বেশি, ষাটের বেশি পঁয়ষট্টি থেকে ষাট থেকে পঁয়ষট্টি আছে বারো, তাহলে বারো প্লাস সেভেন্টি নাইন প্লাস বারো সমান একানব্বই, তাই তো? কোনো মান বাদ যায়নি। পঁয়ত্রিশটা নেওয়া হয়েছে, চব্বিশ নেওয়া হয়েছে, বারো নেওয়া হয়েছে, এরপর আট আছে, পঞ্চান্নর বেশি, তার মানে একানব্বই প্লাস আট নিরানব্বই, ঠিক আছে। আর পঞ্চাশ থেকে পঞ্চান্ন আছে দুই, তাহলে নিরানব্বই প্লাস দুই একশো এক, এইটা। এবার যেটা এখানে কাজ হবে, যেখানে লিখবে যে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে একটি বাহু দৈর্ঘ্য এক একক এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে একটি বাহু সমান এক একক ধরে বৃহত্তর সূচক ওজাইভ অঙ্কন করলাম। এটা নিজেদের বুঝতে হবে যে এক পর্যন্ত যে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে এখানে যেহেতু এই যে আছে এই চিত্রটা এইভাবে হবে, এইরকম হলো, ঠিক আছে। আচ্ছা, এবার কত মান আছে এখানে একশো এক পর্যন্ত, নিজেদের বুঝতে হবে যে একশো এক পর্যন্ত মান ধরছে কিনা, গ্রাফ পেপার যেরকম দেবে সেই অনুযায়ী, ঠিক আছে। আচ্ছা, যদি না ধরে এখানে একশো এক, তাহলে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে এক ঘর সমান দুই একক ধরে নেবে, ঠিক আছে। এক ঘর সমান দুই একক ধরে নিলে সেটা অনায়াসে হয়ে যাবে, ঠিক আছে। তার মানে যখন চার দুই একক যাবে, ঠিক আছে। এবার বিন্দুগুলো কি কি স্থাপন করবে, বিন্দুগুলো, আচ্ছা বিন্দুগুলো হয়ে যাবে যে এতর বেশি এতর বেশি যে পঁচাশি, পঞ্চাশ থেকে এইখানটা কি করতে হবে, এইখানটা যেহেতু এখানে শূন্য থেকে শুরু হচ্ছে না, এইরকম এইরকম হয়ে যাবে, এখানটা গিয়ে হ্যাঁ এইরকম হলো, মানে এই জায়গাটা গ্যাপটা হয়ে গেল। তাহলে এইখান থেকে শুরু করো, এটা পঞ্চাশ, তার মানে এই জায়গাটা গ্যাপটা আছে, হ্যাঁ এটা পঞ্চাশ, এইখানটা ধরো পঞ্চান্ন, এখানটা ধরো ষাট, এটা পঁয়ষট্টি, এটা সত্তর, এটা পঁচাত্তর, এইখানটা নিলে আশি, এখানটা নিলে পঁচাশি, ঠিক আছে, হলো। এবার ছক কাগজে এই যে এইখানটা পঞ্চাশ ধরেছ, তাহলে পঞ্চাশ কমা একশো এক, এই ধরো মনে করো দশ কুড়ি তিরিশ, নিজেকে বুঝবে যে পুরোটা ছক কাগজে ধরবে সেই অনুযায়ী নেবে, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, যেইভাবে ছক কাগজে ধরাতে পারবে সেই অনুযায়ী। এবার পঞ্চাশ কমা প্রথম বিন্দু একশো এক, পঞ্চাশ কমা একশো এক এইখানে, পঞ্চাশ এই সোজা পড়ছে এইখানে, ঠিক আছে। দ্বিতীয় বিন্দু পঞ্চান্ন কমা নিরানব্বই, পঞ্চান্ন কমা নিরানব্বই হচ্ছে এর সামান্য এদিকে, এই যে এইখানটা পঞ্চান্ন কমা নিরানব্বই, ষাট কমা একানব্বই, ষাট কমা একানব্বই হচ্ছে এইটা। আচ্ছা, পঁয়ষট্টি কমা উননব্বই, পঁয়ষট্টি সোজা যাচ্ছে এখানে গিয়ে গিয়ে আশির সামান্য আগে উননব্বই। আচ্ছা, সত্তর কমা পঞ্চান্ন, সত্তর সোজা গিয়ে গিয়ে ষাট আর সত্তরের মাঝে পঞ্চান্ন, এগুলো ছক কাগজে হলে একেবারে নিখুঁতভাবে হবে, আমরা আন্দাজ মাফিক এখানে করছি দেবো। পঁচাত্তর কমা কুড়ি, পঁচাত্তর একবারে এখানে এসে পঞ্চান্নর পর, আচ্ছা এইটা আমরা পঞ্চান্নটা নিচে হচ্ছে পঞ্চাশ আর ষাটের মধ্যে, সত্তর কমা পঞ্চান্ন, পঁয়ষট্টি কমা উনআশি হয়েছে, সত্তর কমা পঞ্চান্ন, পঞ্চান্ন এইখানে পঞ্চাশ আর ষাটের মাঝে পঞ্চান্ন। আচ্ছা, পঁচাত্তর কমা কুড়ি, পঁচাত্তর কমা একবারে কুড়িতে চলে আসছে, একেতে নিচে কুড়িতে চলে এলো। আশি কমা চার, আশি কমা দশ, এইখানটা হয়ে যাচ্ছে চার, ঠিক আছে, এইটা হলো। আচ্ছা, তাহলে আর পঁচাত্তর আজ পঁচাশির বেশি মান নেই এইখানে। এবার স্কেল ধরে স্টেপ একটা একটা করে আলাদা আলাদাভাবে যোগ হবে, একবারে নয়, এইভাবে পরপর যোগ হবে, এইভাবে বৃহত্তম সূচক অজাইব অঙ্কন হয়ে যাবে। হ্যাঁ, এইটা বৃহত্তম সূচক অজাইব, এইটা এখানে যোগ করে দিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এইটা হচ্ছে বৃহত্তম সূচক অজাইব। হ্যাঁ, আর কিছু বলেছে যে বৃহত্তম সূচক অজাইব অঙ্কন করো, বৃহত্তম সূচক অজাইব অঙ্কন হলো, ঠিক আছে। দেখো এইভাবে বৃহত্তম সূচক অজাইব অঙ্কন করতে হবে। এর সাথে সাথেই দেখো আমাদের তিনশো চুরাশি পেজের যা ম্যাথ ছিল সমস্ত কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করছি, পরের ক্লাসে এবং তিনশো একাশি পেজ আছে, তিনশো একাশি পেজের সলিউশন শুরু করব, ঠিক আছে।